Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু ছিল এটা আমার অঘ্রাণ মাসের করা প্রথম বৃহস্পতিবারের করা ভিডিও। তো যেহেতু অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার, বাড়িতে কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে কালকে আমি ওভেন টোভেনগুলো একেবারে ধুয়ে মুছে রেখে দিয়েছিলাম। আজকে সকালে বার্নারগুলো বসিয়ে দিলাম গ্যাসের ওভেনে আর কি। তো এরপরে আমি চা বানিয়ে নেব। আর তাই আজকে কিন্তু অনেকটা ঘরটর মোছার ছিল, তাই শাশুড়িমাকে বললাম আমি দুটো রুম আর দুয়ারটা মুছে নিচ্ছি। আর শাশুড়িমাকে বললাম এই রান্নাঘরটা, গ্যাসের রান্নাঘরটা, আমার শ্বশুরমশাইয়ের ঘরটা আর বাইরে যে আমাদের তুলসীতলা আছে সেখানটাতে আজকে একটু নাতা দিয়ে দিতে। প্রত্যেক বছর কিন্তু আমি নাতা দিই, বাট এই বছর তো আমি পারছি না, তো শাশুড়িমাকে বললাম নাতা দিয়ে দিতে। তো দেখো এদিকে কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি। বাপি মায়েরও আজকে চা খাওয়া হয়নি, যেহেতু বেশি কাজ ছিল। তো দেখো এদিকে দেখো চাটা বসিয়ে দেওয়া হয়েছে। আমি দুধ চাটা আগে বানিয়ে দিচ্ছি। দুধ চা বানিয়ে দিয়ে তারপরে আমি নিজের জন্য লিকার চা বানাবো। দুধ চা বানালে কিন্তু খাওয়ার ইচ্ছে হয়, বাট শরীরের কথা ভেবে আমি খাই না, লিকার চাটাই খাই। এই হচ্ছে ব্যাপার। আর আজকে দেখো নিরামিষ খাবার দাবার বানিয়েছি। আজকে দেখো এখানে মুগ ডাল বানিয়েছি, ভেজ ডাল, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, আর আলু ভাজা, পটল ভাজা করেছি। আর এদিকে করেছি কামরাঙার চাটনি, আর করেছি বাঁধাকপির তরকারি। তো এই ছিল আজকে আমাদের দুপুরের নিরামিষ মেনু। তো যাই হোক, আজকে কিন্তু এই যে সন্ধ্যাবেলা এখানে আমি নিয়ে বসে গেছি, চিপস ভেজে নিয়েছি। যে সাবুর পাঁপড় করেছিলাম সেই সাবুর পাঁপড়গুলো একটু ভেজে নিয়েছি, সাথে কিন্তু আমার প্রোটিন পাউডারটাও গুলে নিয়েছি। যেহেতু নিরামিষ, কী দিয়ে আর মুড়ি খাবো, সেই শসা টসা দিয়ে খেতে হবে, তো সেই কারণে আর খাচ্ছি না। ভাবলাম একটু বিস্কুট প্রোটিন পাউডারটা খেয়ে নিই আর একটু চিপস ভেজে খাই, তো সেই কারণে চিপসটা ভেজে নিচ্ছি। বাপিমাকেও দিয়ে দিয়েছি আর কি।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে রাত্রি প্রায় 10:45। আর এখন একটু লাইভে এসেছিলাম, রাত্রের দিক করে আসলাম আজকে। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দুপুরে যে তরকারি ছিল সেটা দিয়ে খেলাম রাত্রিতে। আর ভেবেছিলাম দুটো কাজ করব আজকে, এক করব অনেকগুলো জামা কাপড় জমেছে সেগুলো আয়রন করব, আর আলমারিতে আমার সাজের জায়গাটা গোছাবো। বাট দুটো কাজের একটাও হলো না। আমি জানি না কেন এখন আমার এরকম আলসেমি লাগে। দিনের বেলা মনে হয় রাত্রিতে কাজ করবো, আর রাত্রিতে হয়ে গেলে এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কিছু কাজ করতে ভালো লাগে না। সব সময় মনে হয় যেন শুয়ে বসেই থাকি, শুয়ে বসেই থাকি, এরকম একটা ব্যাপার। শুধু খিদে লাগলে খাচ্ছি আর শুয়ে বসে থাকছি। তবে হ্যাঁ, কাজ অনেকগুলোই করেছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করেছি, ডিবে ডাবা কৌটো টোটো যা ছিল সেগুলো একটু গুছিয়ে রেখেছি, মানে ধুয়ে রেখেছি, কালকে সকালবেলা সেটা তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।